Assalamu Alaikum viewer, দেশ ও বিদেশ থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন, আলহামদুলিল্লাহ। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে হাঁসের ঘর। হাঁসের ঘর কত ফিট, একটি হাঁসের জন্য কত ফিট জায়গা দরকার, কত স্কোয়ার ফিট জায়গার দরকার, হাঁসের ঘর উচ্চতা কত ফিট উঁচা করতে হয় এবং কি হাঁসের ঘর মানে 80 থেকে 100টি হাঁসের জন্য কতটুকু ঘর লাগে এবং কি কতটা জায়গার প্রয়োজন। তো চলো বেশি দেরি করবো না, ভিডিওটি স্টার্ট করা যাক। আর অবশ্যই যে কথাটি না বললে নয়, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল নোটিফিকেশন করে রাখবেন, কারণ আমার প্রথম নতুন নতুন নিত্য নতুন ভিডিওগুলো যাতে আপনার মোবাইলে আগে পৌঁছে যায়। তো অবশ্যই ভিডিওটিকে স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, কিছু না কিছু উপকার হবে ইনশাল্লাহ। তো চলো বেশি দেরি না করে বিষয় দিয়ে দেওয়া যাক মূল বিষয়ের দিকে। তো হাঁসের ঘর খোলা জায়গায় ছেড়ে হাঁস পালন করলে শুধু রাত্রিবাসের জন্য ঘরের প্রয়োজন হয়। আমরা যারা বাড়িতে আশেপাশে দুই এক চারটা হাঁস পালন করি তাদের কিন্তু ঘর ওরকম সেই রকম প্রয়োজন নেই। তাদের রাত্রেবেলায় একটু ছোটো মোটো ঘর হলে কিন্তু রাত্রে খালি হাঁস থাকার জন্য হয়ে যায়। তো এক্ষেত্রে হাঁস প্রতি মানে বাড়িতে যদি লালন পালন করি হাঁস আমরা বাইরে ছেড়ে তারপরে রাত্রির জন্য যদি থাকে তাহলে অবশ্যই 2.5 বর্গফুট মানে 2.5 বর্গফুট মানে 2.5 স্কোয়ার ফুট জায়গা দিলেই হয়। প্রতি একটি হাঁসের জন্য 2.5 স্কোয়ার ফুট জায়গা দরকার। সম্পূর্ণ অবৈধ অবস্থা পালন করলে হাঁস প্রতি মানে আমরা যদি কেউ ফার্ম করি, ফার্মের মধ্যে যদি হাঁস পালন করি, হাঁসের ফার্ম, তাহলে একটি হাঁসের জন্য 4 বর্গফুট এবং কি 4 স্কোয়ার ফুট জায়গা দরকার হয়, 4 স্কোয়ার ফুট জায়গা দরকার হয়। এছাড়া হাঁসের জন্য কিছুটা ঘেরা জায়গা রাখলে ভালো হয়, যেমন 10 ফুট লম্বা, 2.5 ফুট চওড়া, 2 ফুট উচ্চতা মানে 2 ফুট উচ্চতা। একটি নালা করলে 80 থেকে 100টি হাঁস পালন করা যাবে। প্রতিদিন পরিষ্কার জল দিতে হবে এবং নোংরা জল ফেলে দিতে হবে। হাঁসের ঘর বেশি উঁচু করার দরকার নেই, মোটামুটি 5 থেকে 5.5 ফুট করলেই হবে। হাঁসের ঘর যেটা আমরা করব, ফার্ম যেটা আমরা করব, অবশ্যই 5 থেকে 5.5 ফিট উচ্চোর মধ্যে করব, খাড়া যেটাকে আমরা বলি। তো টালি বা খড় দিয়ে তৈরি করা যেতে পারে। ঘর টালি বা খালি বা খড় বা দিয়ে তৈরি করা যেতে পারে। ঘরের মেঝে একদিকে ঢাল করতে হবে যাতে কোথাও জল না দাঁড়াতে পারে। ঘরের দেওয়াল তারের জাল বা মুলি বাঁশের, এবং যেটা আমরা বাঁশের যেটা আমরা ইয়ে বানায় থাকি, খোপ খোপ, যেটাকে আমরা কোপ্তর গুথি বলি, জাফরি দিয়ে তৈরি করা যেতে পারে। তো চলো, আমি যে ভিডিওটি আজকে আপনাদের কাছে শেয়ার করলাম, তো অবশ্যই যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি করে লাইক দিবেন এবং শেয়ার করবেন, অন্য খামার ভাই বোনদেরকে দেখার সুযোগ করে দিবেন। আর অবশ্যই অবশ্যই চ্যানেলে একটি লাইক দিয়ে যাবেন এবং কি আপনার মতামত, আপনারা কোন রকম কীরকম ভিডিও চাও সেই ভিডিও আপনারা সেই কথাটি কমেন্ট করে দিবেন, কারণ ওই ভিডিও বানাতে আমি যাতে ওই ভিডিওটাই আগে বানাতে পারি। তো চলো, যারা যারা ভিডিওটি দেখলেন তাদেরকে সবাইকে ধন্যবাদ। আজকে এখান থেকে শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। অবশ্যই পরবর্তী ভিডিও নিয়ে আসছি।